Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো একটা ব্যস্ত দিনের সাথে আজকে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল দেখো উঠে পড়েছি, এখন প্রায় 7:30 8টা মতো বাজে। উঠে দেখো আগে হচ্ছে ব্রাশটা নিলাম, আর দিদি এদিকে আসলো ব্রাশ নিয়ে। তো ওকে আমি হচ্ছে ব্রাশের কোলগেটটা লাগিয়ে দিলাম, আর ও এখন ব্রাশ করবে, আমি এখন ব্রাশ করব। আর এদিকে দেখো আমার মিনি, মোটু পাতলু সবাই ওইখানে আছে আর কি বসে। আর আজকে রোদটা না একবার রোদটা উঠছে আবার কমে যাচ্ছে, এরমটাই হচ্ছে। তো চলো বাইরে যাই, এখন একটু বাইরে হেঁটে হেঁটে হচ্ছে ব্রাশটা করে আসি, কারণ এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করতে একদমই ভালো লাগে না। তো এদিকটায় আসলাম একটু বাগানটার এদিকে, দিদিও দেখো ওইদিকে ব্রাশ করছে। আর সকালে উঠে কিন্তু আগে আমি জামা কাপড়গুলো মেলতে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এদিকটায় আসলাম একটু গাছ টাছগুলো দেখতে। আমি হচ্ছে গাছ লাগিয়েছিলাম এদিকে, ফুল গাছ, তো সেটাই দেখতে এসেছিলাম। এখন হচ্ছে ব্রাশ ট্রাশ করে এখন বাড়ি চলে যাচ্ছি। তো দেখো বাড়িতে এসে আমি আগে মুখটা ধুয়ে নিচ্ছি। আর আমাদের কলপাটটা দেখতে পাচ্ছ এক সাইডে কিন্তু একদম আর কি ফাঁকা, সব পাথরগুলো আমি ওইদিকে দিয়েছি, তো ওখানে মাটি তুলতে হবে। তো তারপরে হচ্ছে চা হচ্ছে গরম করে চাটা আমি খেয়ে নিলাম। আর চা খেয়ে দেখো এদিকে আসলাম, আর দিদি এখন উঠলো সবে মাত্র, উঠে হচ্ছে ব্রাশ করছে। তো আমি ওকে এটাই বলছিলাম, আর কয়েকদিন বাকি আছে তোর বিয়ের, আর তুই এমন অলস হয়ে গেছিস। আগেও তো একটু দেরি করে উঠতাম আমরা, এখনও তাই সেরমটাই আছে। তো বিয়ের পরে তো একটু তাড়াতাড়ি উঠতে হবে, তখন তো সংসারের চাপ পড়বে, তাই এখন আর ওকে কিছু আর কি বেশি কিছু বলা হয় না। তো তারপরে দেখো আমি চলে আসলাম এই ঘরে, বাবার বিছানাটা আজকে গোছানো হয়নি এই রুমের। তো দেখো আমি এসে আগে বিছানাটা গুছিয়ে দিলাম, আর হচ্ছে জানলাগুলো সুন্দর করে খুলে দিলাম। তো হচ্ছে খুলে টুলে দেখো এখন হচ্ছে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে যাচ্ছি। আর হচ্ছে ঘরটা পরিষ্কার করেছে মা আগেই। তো দেখো মানে ছাগলের ঘর আর কি, এই ঘরে তো ছাগল থাকে, তো ওই সাইডটা পরিষ্কার করেছে, শুধু টেবিল আর বিছানাটা গুছানো হয়নি। তো আমি সেটাই আর কি টুকটাক আর কি পরিষ্কার টরিষ্কার করে রাখলাম। তো এখন দেখো চলে আসলাম আমাদের ঘরে। তো আমাদের বিছানাটা এখন আমি তুলে নিচ্ছি। আর এদিকে দিদিকে যেন কি বলছিলাম, আর হচ্ছে আজকে যাবে একটু শপিং করার জন্য, তো সেজন্য আর কি ও বান্ধবীকে ফোন করছিল। তো দেখো আমি এখন হচ্ছে এদিকে বিছানাটা তাড়াতাড়ি করে গুছিয়ে নিব, আর এত লেট হয় না এই বিছানাটা গোছাতে, আমার ভালোই লাগে না। আর ওদিকে যেন দিদির সাথে কী কী আমি কথা বলছিলাম এখন ঠিক আমার মনেই নেই। তো দেখো এদিকে আমার বিছানা গোছানো প্রায় কমপ্লিট। আজকে অনেক ব্যস্ততার মাঝে আর কি ভিডিওটা এডিট করছি, আর কি ভয়েস ওভার দিচ্ছি খুব তাড়াহুড়োতে, মানে খুব ব্যস্তই আছি বলতে পারো। আজকে তো সোমবার, তো আজকে হচ্ছে কি বলি, তো আজকে ছেলে আশীর্বাদ করতে যাবে, আমার দিদির যে বর আর কি, তো দাদাভাইকে আর কি আশীর্বাদ করতে যাবে। তো দেখো আমি এদিকে রান্না বসিয়ে আর কি ব্লগটা এডিট করছি, ভয়েস ওভার দিচ্ছি তাড়াহুড়োতে। তো দেখো এদিকে আমি হচ্ছে শাক টাকগুলো সুন্দর করে আর কি ধুয়ে নিচ্ছি, বেছে দিল দিদি। তো বতুয়া শাক কে কে চেনো কমেন্টে জানিও। তো আমি ওদিকে তরকারি টরকারিগুলো ধুয়ে দেখো চলে আসলাম আবার এই বিছানাটা গোছানোর জন্য, দাদার বিছানাটা। তো এত তিনটে বিছানা গুছাতে গুছাতে না শরীরের অর্ধেক এনার্জি আর কি চলে যায় এমন মনে হচ্ছে একদম। তো দেখো সুন্দর করে প্রায় বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেল। তারপরে আবার অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। তো চলো, আর আমি অনেক দিন গ্যাপ করে করে হচ্ছে ভিডিও এখন পোস্ট করি, কারণ এত ব্যস্ততার মাঝে ভিডিও করে এডিট করে পোস্ট করা একদমই সম্ভব না। একটা ভিডিও হচ্ছে করা তো কোনো ব্যাপার না, কিন্তু এডিট করা, ভয়েস ওভার দেওয়া অনেক সময় লাগে, সময়ের প্রয়োজন। সেই সময়টা এখন আমার হাতে নেই, কারণ আর কয়েকটা দিন বাকি আছে। তো মানে কি বলবো, সেই কারণে আমি ভাবছি যে থাক, যখন সময় পাবো তখনই করব। ভিডিওটা তো আমার আগে না, আগে বাড়ির কাজটাই তো সবার আগে, তাই না? আর তোমাদের সাথে দিদির বিয়ের কার্ডটাও শেয়ার করিনি, অনেক দিন আগেই বিয়ের কার্ড নিয়ে এসেছে আর কি, বানানো হয়েছে। তো এর পরের ভিডিওতে আর কি চেষ্টা করব বিয়ের কার্ডটাও শেয়ার করা। তো যাই হোক, আমি এদিকে বিছানা গুছিয়ে দেখো এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিয়ে দেখো এদিকে বারান্দায় চলে আসলাম, আর ঘরটাও লেপতে হবে। আজকে লেপবো না, কালকে লেপবো। এটা হচ্ছে কি বলবো শনিবারের ব্লগ আর কি। তো হচ্ছে দেখো তারপরে ঝাড়টা দিয়ে এদিকে হচ্ছে শুটকিওয়ালা আসলো আর কি, শুটকি মাছ নিলাম। আর এদিকে দেখো পিঠে বানিয়েছিল যে, তো সেই পিঠেটাই আমি হচ্ছে একটু খেয়ে নিলাম। আর আমি কিন্তু বেশি পিঠে খাই না, শুধু পাটিসাপটাটা একটু খাই, আর এমনি দুধের পিঠাটা বানালে সেটা খাই। তারপরে দেখো তোমাদের সাথে একটা শেয়ার করি, আমার স্বপ্ন পূরণ বলতে পারো ছোট্ট একটা। তো এই সেলফি স্টিকটা আমি নিয়েছি, প্লাস এটা স্ট্যান্ডেরও কাজ করে। তো দেখো কতটাই সুন্দর, খুবই হেল্প করে আমার ভিডিওর মানে ভিডিও করাতে। তো চলো তোমাদেরকে খুলে দেখাই আর কত বড় হয় না হয় সবটাই দেখাই, তার জন্য বাইরে চলে এসেছি। তো এই যে দেখো এটা হচ্ছে এতটাও না, আরও অনেকটা লম্বা হবে, আমার থেকে অনেকটাই লম্বা। তো দেখো এই যে কত সুন্দর, অনেকটাই বড়। আমি এই কয়েকদিন হলো 2-3 দিন হয়েছে নিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আগে তো রিং লাইট দিয়ে ভিডিও করতাম, অনেক অসুবিধা হতো, তো সেই কারণে এটাই নিয়েছি। তো হচ্ছে দেখো এটা হচ্ছে সেলফি স্টিকও আর কি ব্যবহার করা যাবে। তো এই যে, আর এখানে না ব্লুটুথ কানেক্ট করার জন্য এখানে হচ্ছে রিমোটও আছে একটা ছোট্ট, ওটা হচ্ছে ওখানে সেট করা। তো দেখো এই যে এতটুকুই, তোমরাও নিতে পারো যারা যারা হচ্ছে ভিডিও করো, আমার তো খুবই ভালো লেগেছে।
তো যাই হোক, তারপরে দেখো এদিকে আমি জামা কাপড় তোলার জন্য আসলাম, আর কারণ হচ্ছে রৌদ্র সেরম নেই। আর হচ্ছে তারপরে স্নান টান করে দেখো পুজো টুজো দিয়ে ভাত নিয়ে বসলাম। আর আজকে না হাতে এইভাবে নিয়ে খাচ্ছি, কারণ অনেক তাড়াহুড়োতে খাচ্ছিলাম। আর শাক আর শুধু কাঁচকলা ভাজা করেছিল, তার জন্য আমি একটা ডিম অমলেট করে ভাতটা খেয়ে নিয়েছি। আর এখন দেখো, এখন হচ্ছে আমি এদিকে হচ্ছে জল টল হচ্ছে ভরে নিচ্ছি রাতের জন্য, কারণ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেলে তখন জল ধরতে ইচ্ছা করে না, এত ঠান্ডা আমাদের মোটরের জল, সেই কারণে। আর মা এদিকে হচ্ছে স্নান করার জন্য গরম জল হচ্ছে নিচ্ছিল। আর মা তো সারাদিন কাজ বাজ করে সন্ধ্যার সময় স্নান করে, সেই কারণে গরম জল দিয়েই করে। আর এদিকে দেখো বালতিটাও ভরে নিয়েছি, আর এদিকে মাকেও জল দিয়ে দিচ্ছি আর কি। আর হাঁড়িটা আবার বসিয়ে রাখবে, পরে হচ্ছে রাতে আবার জল টল লাগবে। তো এইটা কে কে চেনো আমাকে জানিও কমেন্ট করে। এটা হচ্ছে চা পাতার ফুল। তো চা পাতার ফুল নাকি ভাজি খাওয়া যায়, বড়া খাওয়া যায়, আমি আগে জানতাম না, তো মা নিয়ে আসলো। আমার বান্ধবী বলেছিল শিপ্রা যে বড়া খাওয়া যায়, কিন্তু ভাজা টাজা যে খাওয়া যায় আমি জানি না। তো মা দেখো নিয়ে এসেছে, আর সাথে এই মানে পুরাট হয়ে গেছে পাতাগুলো, যেগুলো পাতা দিয়ে কোনো কাজেরই না, সেগুলো নিয়ে এসেছে। আমাকে বলছে কি এগুলো দিয়ে চা পাতা বানাবো। আমি বলছি যে তুমি পাগল নাকি, চা পাতা গাছের হচ্ছে কচি কচি পাতাগুলো লাগে চা পাতা বানানোর জন্য। পরে আমি পাতাগুলো ফেলে দিয়েছি। আর এদিকে দেখো দাদা বাজার নিয়ে এসেছে, তো আগে আমি মাছটা ঢেলে নিচ্ছি। আর মাছের তেলও আর কি নিয়ে এসেছে অল্প করে। তো হচ্ছে মাছের তেল দিয়ে পেঁয়াজ কলি আর আলু ভাজবো, পেঁয়াজ কলি নিয়ে এসেছে। তো দেখো এদিকে বাজারগুলো আমি ঢেলে নিচ্ছি, পেঁয়াজ কলি, বেগুন, ফুলকপি, তারপরে হচ্ছে কোয়াশ, বাঁধাকপি, আলু, পেঁয়াজ টিয়াজ অনেক কিছু এনেছে। আর হচ্ছে বাঁধাকপি দুইটাই এনেছে, ফুলকপি দুইটা, লঙ্কা টঙ্কা যাবতীয় যত কিছু লাগে সবই এনেছে। আর এই দিনে কোয়াশ দেখে আমার কেমন জানি লাগছে, এখন কত সবজির দিন, তো কোয়াশ নিয়ে এসেছে। আমার কোয়াশ একদমই ভালো লাগে না। আর সাথে কিন্তু শুটকি মাছও নিয়ে এসেছিলো। তো দেখো এদিকে রাত হয়ে গেছে, এখন হচ্ছে মাছগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে মাছটা অনেকক্ষণ হয়ে গেছে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন লবণ হলুদটা মেখে রাখলাম, আর তেলটাও রেখে দিয়েছি, তেলটাও তো রান্না করতে হবে। আর এই ফুলকপির সিজন আসার পর থেকে এত ফুলকপি আর বাঁধাকপি খেয়েছি যে বলার বাইরে। তো দেখো আমি এদিকে ফুলকপি আলু কেটে নিচ্ছি, আর আলু কাটতে কাটতে দেখো কাণ্ড ঘটে গেল। মানে কি বলবো, আলুটা কাটতে গিয়ে হচ্ছে চাকুটাই আমার একদম ভেঙে গেছে, দুই টুকরো হয়ে গেছে বলতে পারো। মানে এক সাইডে এখনও বের হয়নি, দুই সাইডে আর কি ইসে মারা আছে, এটা মানে কিছু একটা আর কি, তো সেই জন্য আর কি আটকে আছে, বের হয়নি চাকুটা। তো এদিকে পেঁয়াজ কলিও কেটে নিয়েছি আলুর সাথে। তারপরে দেখো এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, তো মাছ ভাজাটা দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর অল্প তেলে আজকে রান্না করার চেষ্টা করছি আমি। তো দেখ ভালোই হয়েছে, খারাপ হয়নি, অতটাও কম তেল দিইনি আর কি, লিমিটে আর কি রাখার চেষ্টা করি, কারণ খুব বেশি তেল খাওয়া হয়ে যাচ্ছে আমাদের। তো দেখো এদিকে আমি প্রথমে মাছগুলো ভেজে নিয়েছি, এখন বাকি মাছটাও ভেজে নিয়েছি। তারপরে এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে হচ্ছে আগে মাছের তেলটা একটু ভেজে নিয়েছি, তারপরে যে পেঁয়াজ কলি দিয়ে দিলাম। পেঁয়াজ কলি দিয়ে এদিকে হচ্ছে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, আর এদিকে দেখো বিড়ালগুলো এখান থেকে নড়ে না, আরও মাছের গন্ধ পেয়েছে, সেই কারণে একদম নড়ছে না, এখানেই একদম বসে আছে। তো যাই হোক, এদিকে ভাজাটা আমি নামিয়ে দেখো এখন হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিলাম। তো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়ে এদিকে হচ্ছে মশলাটা বেটে রেখেছিলাম, গোটা জিরে, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন। তো সেটা মশলাটা দিয়ে জল দিয়ে কষিয়ে নিয়ে, আর এদিকে দেখো এখন ফুলকপি আলুটা দিয়ে দিলাম। আর ফুলকপি আলুটা কিন্তু একটু ভেজে নামিয়ে রেখেছিলাম, আর ভেজে নামিয়ে রাখলে আর কি তারপরে তরকারিটা বানালে কিন্তু অনেকটা টেস্ট হয় আর কি খেতে। তো দেখো এদিকে ঝোলের জন্য আমি জল দিয়েছি, অল্পই জল দিয়েছি কারণ রাত্রেই খাবো, তো সেই কারণে। তো দেখো এদিকে আমি মাছগুলো আর কি দেখে দেখে দিয়ে দিচ্ছি, আমরা ছয়জন, তো ছয়টা পিস দিয়ে দিলাম মাছের। আর এদিকে দেখো ধনে পাতাও দিয়ে দিলাম, রান্না করা প্রায় কমপ্লিট। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।